আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান পাক রব্বুল আলামিন আজকের দিনে আমাদেরকে সুন্দর একটা প্রতিযোগিতা অনুষ্ঠানে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা মহান পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আমাদের আঞ্জুমানে তালাবায়ে আরাবিয়ার কর্তৃপক্ষ শুকরিয়া আদায় করি, ওরা আমাদেরকে যে সুন্দর একটি মজমুন আমাদের সামনে ঠিক করে দিয়েছেন, সেই মজমুনটি বর্তমানে আমাদের আলোচনা করার খুব প্রয়োজন। সেই মজমুনটা হলো দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং অবদান। আমরা আসলে আলোচনা লম্বা হয়ে যাবে, তারপর সামান্য দুই তিনটি কথা আলোচনা করতে হয় যে বর্তমান বিশ্বে একমাত্র সঠিকভাবে দ্বীনে মুহাম্মাদি হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই দ্বীনকে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে একমাত্র দারুল উলুম দেওবন্দি লালন করে আসছে। তাই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা লগ্নে যে প্রেক্ষাপট ছিল যে এলায়ে কালিমাতুল্লাহ তাহাফুজে দ্বীন, এই কথাকে আমাদের সবসময় স্মরণ রাখতে হবে যে তালিমের সাথে সাথে এলায়ে কালিমাতুল্লাহ এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার প্রেক্ষাপটে ছিল এলায়ে কালিমাতুল্লাহ। এই ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশ বেনিয়ারা যখন আমাদেরকে জুলুম নির্যাতনে এই দেশটাকে একদম ভরে দিয়েছিল, সেই তাদের জুলুম নির্যাতন থেকে এই ভারতের শুধুমাত্র মুসলমান নয়, ভারতের সর্বোপরি সব ধর্মের মানুষকে রক্ষা করার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল। আজ অবধি, আজ পর্যন্ত, আজও কেউ যদি এই আমাদের ভারতবর্ষ থেকে মানুষদেরকে জুলুম নির্যাতন করতে চায়, জুলুম নির্যাতন করে, তাহলেই আমরা সবসময় দেখে আসছি এই দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানেরাই, এই কওমি মাদ্রাসার সূর্য সন্তানেরাই, তারাই সর্বপ্রথম এই মুসলমানদেরকে, মানুষদেরকে রক্ষা করার জন্য ওরা সবসময় এরা অগ্রণী ভূমিকা পালন করেন। আল্লাহ রব্বুল ইজ্জত এই অগ্রণী ভূমিকায় আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।